আজকে তোমরা অনেকেই বলবে ভাই আমার আইডিতে মাত্র 500 বা তার থেকে কম ডায়মন্ড রয়েছে, কিন্তু নতুন এই থ্রোন ইমোটটা ভাই আমার লাগবেই লাগবে। এখন কথা হচ্ছে মাত্র 500 বা তার থেকে কম ডায়মন্ড দিয়ে নতুন এই থ্রোন ইমোটটা আনলক করা কি কোনোভাবেও সম্ভব? হ্যাঁ গাইজ, আমাদের আজকে টার্গেট এটাই থাকবে যে কি করে আমরা 500-রও কম ডায়মন্ড খরচ করে আমাদের এই নতুন থ্রোন ইমোটটা এখান থেকে আনলক করতে পারি। আর এর সাথে সাথে এখান থেকে দুটো ইমোট আরও দিয়েছে, বাট এই দুটো ইমোটের আমাদের ইন্টারেস্ট নেই। আমাদের মেন টার্গেট হচ্ছে 500-রও কম ডায়মন্ডে কি করে আমরা বের করবো আমাদের এই নতুন থ্রোন ইমোটটা। আর এরপর আমাদের লাখ কথা বলবে যে আরও বেশি লাগবে নাকি কম লাগবে। অ্যান্ড ভাই আমাদের প্রত্যেক ভিডিওর মতো আজকের ভিডিওতেও থাকছে তিনটে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। গিভওয়েতে কি করে পার্টিসিপেট করবে সেটা তোমরা ভিডিওর মধ্যেই জানতে পেরে যাবে। তো স্পিন শুরু করার আগে তোমাদেরকে বলে রাখতে চাই, তোমরা যদি সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা চলে আসো টপ আপ বাজ ওয়েবসাইটে। এখানে তোমরা 100% বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবে। এছাড়াও এই ওয়েবসাইটে এআই রোবটের মাধ্যমে দিন রাত 24 ঘন্টা টপ আপ দেওয়া হয়। তাই দেরি না করে এখনই ভিজিট করো টপ আপ বাজ ওয়েবসাইট, লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবে। অল রাইট গাইজ, এইখানে তিনটে ইমোটের মধ্যে একটা ইমোট অলরেডি আমাদের কাছে রয়েছে। অ্যান্ড এইখান থেকে 50 স্পিন মানে 50টা স্পিন কমপ্লিট হলেই পেয়ে যাবো আমরা গ্র্যান্ড প্রাইজ। অ্যান্ড তিনটের মধ্যে যে কোনো একটা পাবো, বাট যেটা অলরেডি রয়েছে আমাদের কাছে সেইটা তো পাবো না ভাই। অ্যান্ড এখান থেকে সিঙ্গেল স্পিনে দেখা যাক আমাদের লাক দিল ভাই গান ক্যারেট। যাই হোক, এখান থেকে ডাইরেক্ট এটা আমরা ওপেন করে নিই। আর এবার আমরা করবো এখান থেকে 200 ডায়মন্ড দিয়ে 11টা করে স্পিন। অ্যান্ড ভাই আমাদের যদি 50 স্পিন কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা থ্রোন ইমোটটা পেয়ে যাই, আমার তো মনে হয় পাবো বলে মনে হয় না, হয়তো বা আমাদের সেকেন্ডে যে ইমোটটা রয়েছে ওইটা পেয়ে যেতে পারি। বাট দেখা যাক, এখান থেকে 11টা স্পিন আমরা করেছি, আমাদের লাক এইখান থেকে ভাই এবার তো আমাদেরকে দিল না। অ্যান্ড আবারও এখান থেকে আমরা 11টা স্পিন করব 200 ডায়মন্ড দিয়ে। অ্যান্ড দেখা যাক এবার আমাদের লাক কীরকম দেয়। অ্যান্ড ভাই তোমরা এখনও ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইকটা করে দাও, তার কারণ আজকের এই ভিডিওতে 24 ঘন্টার মধ্যে 1000 লাইক কমপ্লিট হলে পরবর্তী ভিডিওতে তিনজন লাকি উইনারের নাম আমি অ্যানাউন্স করব, যারা প্রত্যেকে একটা একটা করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে পেয়ে যাবে। তবে মনে রাখবে অবশ্যই 24 ঘন্টার মধ্যে 1000 লাইক কমপ্লিট হওয়া লাগবে। অ্যান্ড ভাই এখান থেকে আমাদের লাক এবার দেখা যাক কি দিল ভাই। এবার তো আমরা পাবো বলে আমার মনে হচ্ছে না, শুধুমাত্র ফালতু রিওয়ার্ড আমাদেরকে দিয়ে গেল, রিওয়ার্ড বলা চলে না এগুলোকে। যাই হোক, এরই সাথে সাথে আমাদের 34 লাখ হয়ে গেছে। অ্যান্ড এবার এই 10টা 11টা স্পিন করেছি, আর এরই সাথে সাথে আমাদের I think মনে হয় 45-এর মতো লাখ হয়ে যাবে। অ্যান্ড ভাই 45 লাখ হওয়ার পর আমরা 10টা স্পিন করলে আমাদের লস হয়ে যাবে, সেই কারণে এখানে আমরা সিঙ্গেল স্পিন করে কমপ্লিট করব 5টা স্পিন। অ্যান্ড গাইজ আমার যতদূর মনে হচ্ছে যে 5টা স্পিন কমপ্লিট করার সাথে সাথেই আমরা সেকেন্ড ইমোটটা পেয়ে যাব। আমাদের এই যে থ্রোন ইমোট এটা আমি পাবো বলে আমার মনে হয় না। দেখা যাক, এখান থেকে একটা স্পিন আমরা করেছি। অ্যান্ড এবার আমরা এখান থেকে আরও একটা স্পিন করে দিলাম। অ্যান্ড আমাদের লাক কীরকম ভাই এখানে দেখা যাক। প্রথমেই যদি প্রথম 50 স্পিন কমপ্লিট করে আমরা যদি থ্রোন ইমোটটা পেয়ে যাই তাহলে ভাববো যে আমাদের লাক ভালো, আর না হলে আমাদের লাক ভাই কালো। দেখা যাক এখান থেকে আর দুটো স্পিন বাকি রয়েছে ভাই, আর মাত্র দুটো লাখ বাকি রয়েছে। এইটা আমরা করে দিয়েছি আরও একটা স্পিন। অ্যান্ড এরই সাথে সাথে আমাদের 49 লাখ হয়ে গেছে। অ্যান্ড এবার করবো আমরা লাস্ট স্পিন ভাই। অ্যান্ড গাইজ তোমাদের কি মনে হয় আমরা কোন ইমোটটা পাবো?
আমার মনে হচ্ছে ভাই এই লাস্ট স্পিনে আমরা পেয়ে যাব আমাদের থ্রোন ইমোটটা। আবার আমার মনে হচ্ছে যে সেকেন্ড ইমোটটা পাওয়ার চান্সও অনেকটা বেশি। দেখা যাক আমাদের লাক এখান থেকে ভালো থাকলে তবে আমরা পাবো। ভাই আমাদেরকে দিয়ে দিস যে কোনো। আরে ভাই কিছু একটা দিয়েছে, বাট এটা কোন ইমোট রে? ওরে ভাই থ্রোন ইমোটটাই পেয়ে গেছি ভাই। প্রথম 50 স্পিনেই আমরা পেয়ে গেছি আমাদের সেই থ্রোন ইমোট। অ্যান্ড ভাই এখানে দেখতেই পাচ্ছ তোমরা কত কম ডায়মন্ড খরচ করে আমরা পেয়ে গেছি আমাদের থ্রোন ইমোটটা। অ্যান্ড এটা বের করতে আমাদের কত ডায়মন্ড খরচ হলো কি জানি, আমার তো মনে নেই, তোমরা অবশ্যই কমেন্টে আমাকে একবার জানিও তো ভাই টোটাল আমাদের কত ডায়মন্ড লাগলো এই ইমোটটা বের করতে। অ্যান্ড এখনও যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো হাগলুরা, লাইকটা করে দাও। অ্যান্ড গিভওয়েতে কি করে পার্টিসিপেট করে তোমরা উইকলি মেম্বারশিপ উইন করবে সেটা ভিডিওর মধ্যেই বলেছি, তোমরা না দেখে থাকলে দেখে নিও। আর এছাড়া নতুন এই স্লিপারি থ্রোন ইমোটটা কার কার বেশি ভালো লেগেছে তাদেরকে আমি কমেন্ট সেকশনে দেখতে চাই, অবশ্যই হাত তুলে একটু সাড়া দিও। তো হাগলুরা দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে খুবই তাড়াতাড়ি, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।